হ্যালো গাইজ, আজকে আর গুড মর্নিং বলতে পারবো না, এখন সাড়ে এগারোটা বেজে গেছে, যদিও এখন দুপুর হয়নি, তাও বলছি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে অনেকটা বেলা থেকে ব্লগটা শুরু করলাম, তা আজকে ব্লগটা বেশি বড়ও করব না। আজকে একটুখানি যেহেতু আমরা কালকে আগামীকাল বেরোচ্ছি, তাই একটু তো আমার কিছু গোছানো এখনো পর্যন্ত হয়নি, তা ভাবলাম যে কি নিচ্ছি না নিচ্ছি একটু তোমাদের সাথে শেয়ারও করি, তাহলে আমার নিজেরও ভালো লাগবে আর তোমাদের একটু ভিডিওটা দেখতে ভালো লাগবে। তা চলো, এই যে রনি সেদিনকে তো এই ব্যাগটা নামিয়ে দিয়েছে, এই ব্যাগটা তো রনি সেদিনকে নামিয়ে দিয়েছে, এর মধ্যে আমার আর ছেলের যাবে, আর রনি একটা আলাদা ব্যাগে রনিরটা রনির মতো নিয়ে নেবে বলেছে। ঠিক আছে চলো আমার আর ছেলেরটা গুছিয়ে দিই। আর জানো তো এতটাই খারাপ লাগছে, কালকে ছেলের গেঞ্জিটা আনলাম, কত ঘুরে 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 পছন্দ করে করে নিলাম, বাড়িতে আনলাম, এতটাই ওর সাইজে বড় হলো যে গেঞ্জিটা আজকে পাল্টাতেই হবে। তা কিছু করার নেই, রনি আবার সন্ধেবেলা আসবে, ও আর আমি রনি আর আমি আবার একটু বেরোবো। আমারও একটা দুটো জিনিস কেনার বাকি আছে, মেয়েদের কি কেনার শেষ আছে বলো? তা যাই হোক, সবকিছু পয়সা দেখেও তো চলতে হবে, সবসময় কিনি কিনি করলেও চলবে না। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তা চলো এখন তাড়াতাড়ি করে এবার গোছাই। চলো আগে আলমারিটা খুলি, পুরো অন্ধকার, দেখো আলমারিটা পুরো অন্ধকার পুরো। একটু জুম করলাম, আর জানি না তোমরা বুঝতে পারবে নাকি, তারপর কি নিচ্ছি না নিচ্ছি দেখাচ্ছি। চলো আগে একটা বেডশিট নেবো। হ্যাঁ, বেডশিটটা না হলে খুব প্রবলেম হবে, ওই জন্য আগে একটা বেডশিট নিয়ে নিই। অনেক দিন পর ব্যাগটা বেরোলো, কতদিন পর আমি packing করছি, মানে কোথাও যাব। জায়গাটা কোথায় আমি এখন তোমাদের কিছুই বলছি না, হয়তো তোমাদের কাছে হয়তো খুব ভালো জায়গা ওটা লাগবে না, সামান্য এখানে যাচ্ছ তোমরা, সামান্য এখানে যাচ্ছ তার জন্য তুমি এত কথা ইয়ে করছো, এত আনন্দ পাচ্ছ। এই জায়গাটা সত্যিই আমার কাছে একটা অসামান্য জায়গা, এটা আমার একটা স্বপ্নের জায়গা বলতে পারো, মানে এখানে আমার বহু দিনের শখ যাওয়ার। তা যাই হোক, এইটা এসব বলে আর কথা বাড়াবো না আজকে, আজকে শুধু প্যাকেজিংয়েই মন দিই। চলো, তা চাদরটা তো নিয়ে নিলাম, এই যে একটা ইয়ে নিলাম, ধুতি প্যান্ট যেটা পরি সেটাও নিয়ে নিয়েছি, আর এই যে যেটা পরি না ওই কি বলে এটাকে, কর্ডসগুলো, এই কর্ডস একটা নিয়ে নিলাম।
কটস একটা নিলাম। আর হচ্ছে এই যে এটা নতুন পুরো ছিল আমার প্যান্টটা, কি প্যান্ট বলে জানি না এগুলোকে। আর এই যে এটা রনি কালকে কিনে দিয়েছে যেটা, সেটা এটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর এটা ঢোকাবো না, কারণ এটা তো আমি পরে যাব, তাই জন্য এটা আর ঢোকালাম না, এটা এখানেই রেখে দিলাম। প্যান্ট একটু একটা দুটো বেশি নিয়ে নি, জানো তো, বলা তো যায় না কখন কোনটা কি লেগে যায়। চলো আমারগুলো হয়ে গেছে, আমার এখানে পুরো ভর্তি হয়ে গেছে। এবার ছেলেরগুলো, ছেলের নিতে হবে হচ্ছে ট্রাক প্যান্ট, হাফ প্যান্ট, এগুলো সবই নিতে হবে। এই যে বাবা বের করে গেছে এতগুলো, বলো এতগুলো কেউ নিয়ে যায়? চলো কি কি নিই। এই যে ট্রাক নেব ছেলের, এই একটা ট্রাক নেব, আর এই দুটো ট্রাক নেব ছেলের। দেখো ছেলে আমার পুরো একদম ব্যাগ ভরে গেছে, আমার আমার ছেলের একদম ব্যাগ ভরে গেছে। এবার কিছু নিতে হবে তো, সাজার জিনিসও তো নিতে হবে, না সাজলে কি আর হবে? এখন তো সোশ্যাল মিডিয়ার সাথে তো বিশালভাবে যুক্ত, তা সাজাগুজাও তো করতে হবে। তার জন্য সাজগোজের কি নিই চলো একটু দেখি কি নেওয়া যায়। এখানে আছে অনেকগুলো কাজল, এর মধ্যে এর মধ্যে থেকে কি নিই কাজল দেখি, কি কি কাজল নিই। এটা তো ব্লু কালারের একটা নেব, আচ্ছা ব্ল্যাক এল এইটিন একটা নেব, আর একটা লোটাসেরও নেব, লোটাস না ওটা কি আছে, ফেসেস কানাডা, ফেসেস কানাডার একটা নেব। আর এখানে বিশেষ কিছু কাজল নেই। দেখো কানের কিন্তু আমি বেশি নিলাম না, কানের এই চারটেরিক আটকে গেল। তোর বাবা, তাড়াহুড়ো করলে জানো তো বেশি দেরি হয়ে যায়, বেশি দেরি হয় তাড়াহুড়ো করলে। দাঁড়াও এটা খুলে আবার করছি। হ্যাঁ কানের এই দুটো নিয়েছি, এইটা একটা নিয়েছি আর এটা একটা নিয়েছি নর্মাল, কারণ রনি তো বেশি ঝোলা পছন্দ করে না পরা, আর তবু আমি একটা দুটো পরবো। আর ওই শ্রীহরি সেই ইয়েটা আমার না এই ট্রাইপডটা একদমই গেছে। শ্রীহরি যেটা কিনে দিয়েছিল ডায়মন্ডের কি বেশ যেন ওই পাথরের, ওইটা পরবো, ওটা পরে যাব। আর এই যে কাজল তিনটে নিয়েছি, একটা ব্লু নিয়েছি, একটা এলআইটিনের ব্ল্যাক নিয়েছি, আর নিয়েছি একটা ফেসেস ক্যানাডার কাজল নিয়েছি। এই ফেসেস ক্যানাডার ক্যানাডার ফেসেস ক্যানাডার কাজলটা ভীষণ ভালো, তোমাদের যদি কারোর না থাকে কিনে দেখো, লং লাস্টিং, একটুও ঘাটে না, কিচ্ছু হয় না। এটা নিয়েছি। লিপস্টিক নিয়েছি, ম্যাকের দুটো কালার নিয়েছি, আর দুটোই মেবলিন নিয়েছি, এই দুটো মেবলিনের নিয়েছি। আর একটা নিয়েছি ইয়ে, ওটাকে কি বলে কি বলে ওটাকে চোখে লাগানোর কোলোজলের কি বলে ওটা, মাস্কারা। এই যে মাস্কারা নিয়েছি, জানি না। আর ফেস পাউডার আর এই সবগুলো একটু একটু করে নিলাম, কতটা কি ব্যবহার করব কিছুই জানি না, তাও নিলাম। এই ল্যাকমের একটা ইয়ে নিলাম, সিসি ক্রিম, ল্যাকমের একটা সিসি ক্রিম নিলাম, কতটা কি ব্যবহার করব কিচ্ছু জানি না। তোমার ইয়ে করতে হবে, নিতে তো হবেই বলো, কখন কি দরকার লাগে। ব্যাস চলো, এই হচ্ছে নেয়া, এই হচ্ছে অল্প অল্প করে কিছু নিলাম, আর কিছু নেবো না। আবার রনি আসুক, যা মনে করবে আবার ঢোকাবো, আমি আর পারছি না, আমার মনে পড়ছে না এত কিছু নেওয়ার কথা। তা চলো আবার সন্ধেবেলা কি কিনি তোমাদের সাথে আবার শেয়ার করব। আর ভিডিওয় আর কিছু দেখালাম না আজকে, শুধু এই প্যাকেজিং আর প্যাকেজিং। ওকে চলো আবার সন্ধেবেলা দেখা হবে।
দেখি
চলো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেল বেলাও একটা সাজা সাজা রব, মানে এখন বাবুকে একটু ছাড়তে যাব, বাবু পড়তে যাবে, আর আনন্দে আর থাকতে পারছে না।
এবার দেখ,
এই দেখো চলে এসছে বাড়িতে, বাড়িতে চলে এসছে, আর কতগুলো সানগ্লাস নিয়ে এসছে। তোমরা একটু কমেন্ট করে বলবে তো আমাকে কোন সানগ্লাসটা ভালো লাগছে, আমি এখন পরে পরে দেখাবো একটা করে সানগ্লাস। ওকে চলো, তিনটে সানগ্লাস আছে, এবার আমি একটা করে সানগ্লাস এখন পরবো। ফার্স্ট আমি এই সানগ্লাসটা পরছি। দেখো এই সানগ্লাসটা পরে কি আমাকে ইয়ে লাগছে, সেই ছানি অপারেশনের মতন লাগছে, যাদের ছানি অপারেশন হয়। ঠিক আছে, আমার খুব একটা, চলো আর একটা পরছি, তাও দেখো, এই যে দেখছো, এটা মোটামুটি খারাপ লাগছে না, ঠিক আছে চলে যাবে।
এদিকে দেখাও ক্যামেরাতে।
দেখো একটু কমেন্ট করে বলবে কিন্তু আমাকে কোন সানগ্লাসটা বেশি মানাচ্ছে। এটাও দেখো, দেখছো এই ঠিক আছে, এটা আমার এটা খুব ভালো লাগছে একটাই কারণে, এই যে এই যে স্কিনটা দেখা যাচ্ছে, আমার এটা খুব পছন্দ এই জন্যই লাগছে। শেপটা আমার অতটা ভালো লাগছে না, কিন্তু এই যে ভেতরের গাটা দেখা যাচ্ছে এটাই আমার ভালো লাগছে। ঠিক আছে, তাহলে তোমরা একটা আমাকে কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট করে বলবে আমাকে কোন সানগ্লাসটা ভালো লাগছে, ঠিক আছে। কিন্তু আমি পরবো এই সানগ্লাসটা, ঠিক আছে। চলো রাখি। চলো আমরা আবার বেরিয়ে যাচ্ছি শ্যামবাজারের দিকে। একটু চা খেলাম রাস্তাতে, চা খেয়ে আবার বেরোচ্ছি, বৃষ্টিও পড়ছে। এই দোকানটা স্প্রিং রোল তোমাকে একদিন খাওয়াবো বলেছিলাম, হেভি খেতে। বাবু তো প্রথম খেলো স্প্রিং রোল, যাই হোক ভালো লেগেছে বেশ। চলো আমরা সিগনালে এখন দাঁড়িয়েছি পাইকপাড়ার মোড়ে। বিদ্যুৎ চমকাচ্ছে আবার। কালকে সকালে বড় বড় কথা বলছে না রনি, কালকে সকালে কি ভালোভাবে থাক, ভালোই হবে। চলো আমরা শ্যামবাজার এসে গেছি। আগে যাব আমরা হচ্ছে এম বাজার, বাবুর গেঞ্জিটা পাল্টাবো, তারপর খুচখাচ জিনিস নেব। ও চলো আমরা এম বাজার এসে গেছি। না এম বাজার এসে গেছি। এক্সচেঞ্জের কুপন নিতে হবে আগে, তারপর আমরা বাবুর জামাটা পাল্টাতে পারবো, বুঝলে? চলো আমাদের নেওয়া হয়ে গেছে। বাবা বাবুর জিনিস নেওয়া তো নয়, মানে নাজেহাল হওয়া অবস্থা। চলো হয়ে গেছে, আবার বিল করবো, করে বাড়ি।
One halting associate, please come to the Gandhi Center.
নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি, কথা বলছি পরে আমি সব বলছি। চলো এইমাত্র এলাম হাতিবাগান থেকে, একদম ভিজে ফিজে একদম বৃষ্টি ভালোই শুরু হয়ে গেছে। বাবু গেঞ্জি এইবারে মানে একদম মনে থাকবে, ছেলের আর গেঞ্জি পাওয়া যায় না। তা যাই হোক নিয়েছি। আর দেখো ও পরেছে, আগে ওরটা দেখিয়ে নিয়ে তারপর বাকিগুলো দেখাচ্ছি। এই দেখো ছেলের এই গেঞ্জিটা নেওয়া হয়েছে। বাবা একটু সর পেছনের দিকে যা, সেই ওভার সাইজ বলে না, সেই কাঁধ ফাঁদ থেকে নেমে যায়, সেই গেঞ্জি নেওয়া হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করবে কিন্তু, সব কটার কমেন্ট করবে, ঠিক আছে? চলো আর বাকি যেসব জিনিস একটু আধটু করে কিনেছি সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে নিই ঝটপট। এই যে প্রথমেই দেখাই, রনির একটা ঘড়ি কিনেছি, এই যে রনির একটা ঘড়ি, তাড়াতাড়ি দেখাচ্ছি বাবু, একটু সরে যা, অন্ধকার হচ্ছে। একটা ঘড়ি কিনেছি। আচ্ছা, তারপরে ছেলের একটা রুমাল কিনেছি। রুমাল কিনতেই থাকি, ও হারাতেই থাকে, বুঝেছো? ছেলের একটা রুমাল কিনেছি, পরে পাঠ করব। আচ্ছা, একটা পেস্ট, একটা সাবান আর ছোট্ট একটা বডি স্প্রে, এগুলো ক্যারি করার জন্য। হ্যাঁ, ছোট্ট একটা বডি স্প্রে। আর নিয়েছি হচ্ছে একটা চেন আমার আছে, তা ওই জন্য একটা শ্রীহরির একটা ইয়ে নিলাম, লকেট, গণেশের লকেট, গণেশ, এই একটা লকেট নিয়েছি। আর হচ্ছে আর নিয়েছি হচ্ছে এই দেখো এম বাজার থেকে দেখো তিনটে নেল পালিশ, নিরানব্বই টাকায় তিনটে, বাই ওয়ান গেট টু। এই দেখো তিনটে নেল পালিশ, একটা রেড, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে গোল্ডেন। তিনটে নেল পালিশ নিয়েছি। কেমন হয়েছে কালারগুলো তোমরা বুঝতে পারছো? এটা কপার কালার, বুঝেছো? কপার কালারের। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো তো, নেল পালিশের কালারগুলো একটু কমেন্ট করে বলো। আর কি কিছু নিয়েছি? আর কি কিছু নিয়েছি না। আর ও আর একটা জিনিস নিয়েছি হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এখানেই আছে। আর হচ্ছে এই যে অ্যাঙ্কলেট, এটা রনির ভীষণ পছন্দের জিনিস। ব্যাস, পায়ের তোড়া বলো, অ্যাঙ্কলেট বলো, ওর ভীষণ পছন্দের জিনিস, এটা থাকলেই ওর হলো। তা চলো, এই হচ্ছে কেনাকাটা। এখনো পর্যন্ত এইগুলো তো সব ঢোকাতে হবে ব্যাগে, এগুলো ঢোকাবো। আর নেল পালিশগুলো আমার ভীষণ মনের মতন হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর কালকে সকালবেলায় বেরিয়ে যাচ্ছি আমরা। একটু কেমন হয়েছে একটু কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। আর চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমার প্যাকেজিং, কেনাকাটা কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream, bye.